নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। তো আমি একটু বাইরে বেরিয়েছিলাম, তো সেখান থেকে বাড়িতে আসলাম। বাড়িতে এসে দেখছি সব কিছু এলোমেলো। এবার না গুছিয়ে রাখলে তো বরের তো আবার ওই ঘ্যান ঘ্যানানি অনেক কথাই শোনাবে। তো সেজন্য এসে তাড়াহুড়ো করে সব কিছু পরিষ্কার করছি, যাতে বাড়ি এসে একদমই এলোমেলো না দেখে। এলোমেলো দেখলেই আমার খবর হয়ে যাবে। তো এর জন্য তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি। তো চাদরটা তুলে ফেললাম, তারপরে গিয়ে মনে পড়লো যে যা জানলার ওখানে তো নোংরা আছে, দেখলেই খবর হয়ে যাবে, তো জানলাটা মুছি। তারপরে মনে পড়লো, তো আবার কী করলাম, চাদরটা সরিয়ে সেই পুরোনো চাদরটা রাখলাম, যাতে যখন জানলাটা মুছবো সেই নোংরাগুলো ওর ওপরে পড়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর যারা এখনও পর্যন্ত আমার বন্ধু নেই, তারা আমাকে বন্ধু করে আমার পাশে থাকো, সবসময় আমার সঙ্গে থাকো, তাহলে আমার খুব ভালো লাগবে, আর আমিও তোমাদের সঙ্গে আছি। তো বন্ধুরা, ভিডিও ছাড়তে সত্যিই ভালো লাগে না, একদমই ভালো লাগে না। সবাইকে বলতে বলতে ক্লান্ত, সাপোর্ট করো সাপোর্ট করো। তো তাই আর কাউকেই বলবো না, যার ইচ্ছা হবে সে সাপোর্ট করবে, না করবে না, আর কারোর কাছে যাবও না। কেউ তো বিশ্বাসই করে না যে আমি যাকে সাপোর্ট করি পুরো একেবারে মন থেকে। ফোনের নেট থেকে সবার কাছে যাই, তবু সেই মানুষগুলো আমার ভ্যালু বোঝে না। বলতে বলতে আমার মুখ ব্যথা হয়ে যায়। হ্যাঁ, এটা হচ্ছে বিবেক যে আমি যদি কারোর কাছে গিয়ে টাইম দিই, তাহলে তারও আমার কাছে আসা উচিত বা আমার ভিডিও দেখা উচিত। এরপরেও যদি না বোঝে কিছু বলার নেই। তো দেখো সন্ধেবেলা হয়েছিল, মা সন্ধে সন্ধে দিতে এসেছিলো, দেখছিলো ঘর সব এলোমেলো, তাই আর ঘরে ঢুকলো না। তোমরা তো দেখতেই পেলে। তো তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিচ্ছি, যাতে বর আসলে যেন একদম অগোছালো না দেখে। অগোছালো দেখলেই আমাকে কথা শোনায়, ঠিক আছে? ও একদম অগোছালো পছন্দ করে না, আর আমি আবার এগুলো পারিই না গুছিয়ে গাছিয়ে রাখতে, তবুও চেষ্টা করি আর সেটাই তোমাদেরকে শেয়ার করি। তো দেখো আমার সারাদিনটা ঠিক এইভাবেই কাটে। একটা জায়গায় ঘুরতে গিয়েও আমার শান্তি নেই, সেখান থেকে আমার দৌড়ে চলে আসতে হয়েছে। তো ফাইনালে আমি এই যে গোছালাম, তোমরা দেখতেই পাচ্ছ, যেরকমটা পেরেছি সেরকমটাই গুছিয়েছি, আর সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো তোমরা জানিও কমেন্টে কেমন লাগলো। তো এই দেখো বর আসার আগে বরের জন্য টুথপেস্ট, ব্রাশ, প্যান্ট, টাওয়ালি সব রেডি করে রেখেছি, কারণ ও তো কাজ থেকে এসে স্নান করতে যায়, তো সেজন্যই।
সব গুছিয়ে রেখেছি। তো তোমরা আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো, আর কারা ঠিক আমার মতন এরকম এরকম করো যে একটু ঘুরতে গিয়েও শান্তি পাও না, আমাকে কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, এমনিই মন মেজাজ ভালো নেই, ঠিক আছে, সারা দিনটা এরকম করে কাটে, একটা হাতের কোনো কাজও পায় না যে সেটা করে সময়টাকে কাটাবো। তো ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। সবাই পাশে থেকো, টাটা।